আল্লাহ পাকের এক পাপিষ্ঠ বান্দা ছিল, এমন কোন অপরাধ নাই সে করেনি। সে দৈনিক মানুষ হত্যা করত, নাউজুবিল্লাহ বলেন। এমন কোন অপরাধ নাই তার দ্বারা হয়নি। সে একটা নয়, দুইটা নয়, 99টি হত্যা করেছে। আল্লাহর এই পাপিষ্ঠ বান্দা 99টি হত্যা করার পর আল্লাহর ভয় তার অন্তরে চলে এসেছে। আল্লাহর ভয় যখন তার অন্তরে চলে এসেছে, মুসলমান ভাইরা আমার ভালো করে শোনো, আল্লাহর এই বান্দায় পাপিষ্ঠ এই বান্দা আল্লাহর ভয় অন্তরে যখন চলে এসেছে, সে একজন সাধারণ ইমামের কাছে এসেছে। সাধারণ একজন ইমামের কাছে যখন সে এসেছে, এসে বলতেছে, ও ইমাম সাহেব, ও ইমাম সাহেব, আমি তো মানুষ হত্যা করেছি, আমি তো পাপিষ্ঠ, আমাকে আল্লাহ ক্ষমা করবে কিনা? আল্লাহর এই বান্দা যখন ইমাম সাহেবকে বলেছে, ইমাম সাহেব কিছু বুঝতে না পেরেই বলে, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। বলে তাহলে তোমাকে বেঁচে রেখে লাভ কি? তলোয়ার হাতে ছিল, ওই তলোয়ার দিয়ে ইমাম সাহেবকে মুহূর্তের মধ্যে হত্যা করে ফেলেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর এই পাপিষ্ঠ বান্দা যখন ইমাম সাহেবকে হত্যা করে, সে হত্যা করে মুহূর্তের মধ্যে রওনা দিছে আল্লাহকে পাওয়ার জন্য। কাকে পাওয়ার জন্য? মনে মনে নিয়ত আল্লাহকে পাবে। পথের মধ্যে হঠাৎ করে মাথা ঘুরিয়ে হেলে দুলে সে জমিনে লুটে পড়ে যায়। মুসলমান ভাইয়েরা আমার ভালো করে শুনো, এই লোকটা যখন পড়ে যায়, মালাকুল মাউত আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে তার জান কবজ করে নিয়ে যায়। জাহান্নামী ফেরেশতারা চলে এসেছে, তাকে জাহান্নামে নিবে। জান্নাতি ফেরেশতারা চলে এসেছে, তাকে জান্নাতে নিবে। মুসলমান ভাইরা রে আমার, যখন জান্নাত এবং জাহান্নামী ফেরেশতা উভয় দল চলে এসে তাকে নেওয়ার জন্য, জাহান্নামী ফেরেশতা বলতেছে, আমরা তাকে জাহান্নামে নিব, কারণ সে মানুষ হত্যা করে। জান্নাতি ফেরেশতারা বলে, সে নিয়ত করেছে আল্লাহকে পাওয়ার জন্য, তাহলে আমরা তাকে জান্নাতে নিব। সুবহানাল্লাহ বলেন। দুই দল আমার মালিকের কাছে অভিযোগ দিল, ওগো মালিক, জান্নাতি ফেরেশতারা বলে তাকে জান্নাতে নিবে, আমরা জাহান্নামীরা বলি তাকে জাহান্নামে নিব, তাহলে সে যাবে কোথায়? আমাদেরকে বলে দেন। আল্লাহ বলে, ও জান্নাতি ফেরেশতারা চিন্তিত হবে না, ও জাহান্নামী ফেরেশতা, তোমরা জাহান্নাম থেকে ফিতা দিয়া মাপ দাও।
তোমরা জাহান্নাম থেকে ফিতা দিয়ে মাপ দাও।
তার পর্যন্ত জান্নাতি ফেরেশতাদেরকে বলছে, তোমরা জান্নাত থেকে
তার পর্যন্ত জান্নাতি ফেরেশতাদেরকে বলছে, তোমরা জান্নাত থেকে
তোমরা জান্নাত থেকে আমার এই পাপিষ্ঠ বান্দা পর্যন্ত তোমরা মাপ দাও।
তোমরা জান্নাত থেকে আমার এই পাপিষ্ঠ বান্দা পর্যন্ত তোমরা মাপ দাও।
জান্নাতি ফেরেশতারা যখন মাপ দিতে শুরু করে দিয়েছে, আর জাহান্নামী ফেরেশতারা যখন তাকে জাহান্নাম থেকে মাপ দিতে শুরু করেছে, জাহান্নাম কেবল কাছে এসে পড়তেছে।
জান্নাতি ফেরেশতারা যখন মাপ দিতে শুরু করে দিয়েছে, আর জাহান্নামী ফেরেশতারা যখন তাকে জাহান্নাম থেকে মাপ দিতে শুরু করেছে, জাহান্নাম কেবল কাছে এসে পড়তেছে।
জান্নাতি ফেরেশতারা বলে, গো মালিক, জাহান্নামী ফেরেশতারা চলে এসেছে, সে তো জাহান্নামে চলে যাবে, সে যে নিয়ত করেছে আপনাকে পাওয়ার জন্য, তাহলে কি হবে?
জান্নাতি ফেরেশতারা বলে, গো মালিক, জাহান্নামী ফেরেশতারা চলে এসেছে, সে তো জাহান্নামে চলে যাবে, সে যে নিয়ত করেছে আপনাকে পাওয়ার জন্য, তাহলে কি হবে?
আমার মালিকের দয়া চলে এসেছে।
আমার মালিকের দয়া চলে এসেছে।
আমার মালিকের যখন দয়া চলে এসেছে রে মুসলমান ভাইরা রে
আমার মালিকের যখন দয়া চলে এসেছে মুসলমান ভাইরা রে,
আমার মালিকের রহমতের মধ্যে জোশ বেড়ে উঠেছে।
আমার মালিকের রহমতের মধ্যে জোশ উঠেছে।
আমার মালিক ঘোষণা করে, আমি আল্লাহ পাকের একটা নাম হলো আল গফফার।
আমার মালিক ঘোষণা করে, আমি আল্লাহ পাকের একটা নাম হলো আল গফফার।
ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ হলাম ক্ষমাশীল।
ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ হলাম ক্ষমাশীল।
আমার বান্দা আমাকে পাওয়ার জন্য নিয়ত করেছে, সে তো জাহান্নামে যেতে পারে না।
আমার বান্দা আমাকে পাওয়ার জন্য নিয়ত করেছে, সে তো জাহান্নামে যেতে পারে না।
ও জিবরাইল, যাও যাও তাড়াতাড়ি যাও, আমার দামি দামি জান্নাত খানা আমার বান্দার নিকট নিয়ে যাও।
ও জিবরাইল, যাও যাও তাড়াতাড়ি যাও, আমার দামি দামি জান্নাত খানা আমার বান্দার নিকট নিয়ে যাও।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যখন এই কথা বলেছে, জিব্রাইল আমিন মুহূর্তের মধ্যে সুন্দর জান্নাত খানা আল্লাহর এই বান্দার নিকটে নিয়ে এসেছে।
আল্লাহ পাক যখন এই কথা বলেছে, জিবরাইল আমিন মুহূর্তের মধ্যে সুন্দর জান্নাত খানা আল্লাহর এই বান্দার নিকটে নিয়ে এসেছে।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না।
তাহলে আল্লাহ যদি ক্ষমা করে, পৃথিবীর কেউ ধরে রাখতে পারে না, তাকে ঠকাইতে পারে না।
তাহলে আল্লাহ যদি ক্ষমা করে, পৃথিবীর কেউ ধরে রাখতে পারে না, তাকে ঠকাইতে পারে না।
আল্লাহ যদি কাউকে সম্মান দিয়ে উঁচু করে, পৃথিবীর কোন এমপি মন্ত্রী তাকে টেনে নিচে নামাইতে পারবেন না।
আল্লাহ যদি কাউকে সম্মান দিয়ে উঁচু করে, পৃথিবীর কোন এমপি মন্ত্রী তাকে টেনে নিচে নামাইতে পারবে না।
এই জন্য আল্লাহ বলে, এ বান্দা, আমার মুখী হও, আমার রসুলের মুখী হও, কোরআনের মুখী হও, দেখবা আমি আল্লাহ এমন জান্নাত রেখে দিয়েছি, যেই জান্নাতের নিচ দিয়ে মধুর নহর বসে যাবে, যেই জান্নাতের নিচ দিয়ে শরাবের নহর বসে যাবে, যেই জান্নাতের নিচ দিয়ে সুন্দর ক্লিন পরিষ্কার পানি সমুদ্র বসে যাবে।
এই জন্য আল্লাহ বলে, এ বান্দা, আমার মুখী হও, আমার রসুলের মুখী হও, কোরআনের মুখী হও, দেখবা আমি আল্লাহ এমন জান্নাত দিয়েছি, যেই জান্নাতের নিচ দিয়ে মধুর নহর বসে যাবে, যেই জান্নাতের নিচ দিয়ে শরাবের নহর বসে যাবে, যেই জান্নাতের নিচ দিয়ে সুন্দর ক্লিন পরিষ্কার পানি সমুদ্র বসে যাবে।
এই জান্নাত খানা এত দামি করে আমি সাজাইলাম, তোমার চোখের পলক যত দূরে যাবে তত দূর পর্যন্ত তোমার জান্নাত হয়ে যাবে।
এই জান্নাত খানা এত দামি করে আমি সাজাইলাম, তোমার চোখের পলক যত দূরে যাবে তত দূর পর্যন্ত তোমার জান্নাত হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না।
আমি আল্লাহ ঘোষণা করলাম, সর্বপ্রথম আমি আল্লাহ তোমাকে এত সুন্দরভাবে আপ্যায়ন করাইব, আমার মালিক এত দামি খানা খাওয়াইবেন, জান্নাতের ভিতরে জান্নাতি ফেরেশতা, জান্নাতের ভিতরে জান্নাতি ফাঁকি উটের মতন জান্নাতের সবুজ গাছে গাছে বেড়াইবে ওড়ে ওড়ে।
আমি আল্লাহ ঘোষণা করলাম, সর্বপ্রথম আমি আল্লাহ তোমাকে এত সুন্দরভাবে আপ্যায়ন করাইব, আমার মালিক এত দামি খানা খাওয়াইবে, জান্নাতের ভিতরে জান্নাতি ফেরেশতা, জান্নাতের ভিতরে জান্নাতি পাখি উটের মতন জান্নাতের সবুজ গাছে গাছে বেড়াইবে উড়ে উড়ে।
আল্লাহর বান্দারা যখন বলবে সুবহানাকা আল্লাহুম্মা বলে মুহূর্তের মধ্যে ওই জান্নাতি পাখিগুলো মুহূর্তের মধ্যে জান্নাতি মেহমানের সামনে ভুনা হয়ে রূপান্তরিত হয়ে যাবে।
আল্লাহর বান্দারা যখন বলবে
জান্নাতি মেহমানরা মন ভরে খাবে। জান্নাতি ফেরেশতারা যখন মন ভরে এই পাখির গোশত দিয়ে খানা খাবে।